আচ্ছা, তো চলে এলাম আবারও একটি প্রিমিয়াম বাংলা স্টাইলিশ ফন্ট নিয়ে। আর এই ফন্টে আপনারা পেয়ে যাবেন সতেরোটি অক্ষর পরিবর্তন করার সুযোগ, পঞ্চাশটি মাত্রালতা, ছয়টি আকার, সাতটি একার, দশটি হ্রস্ব ইকার এবং পাঁচটি দীর্ঘ ইকার। মানে টোটাল আপনারা পঁচানব্বইটা স্টাইল পেয়ে যাবেন এই ফন্টে। চলেন প্রথমে মাত্রালতাগুলো অ্যাড করে নেওয়া যাক। মাত্রালতার নিয়ম হচ্ছে এখানে লেখার শেষে একটা যে কোনো সংখ্যা টাইপ করে দেবেন এক থেকে পঞ্চাশ পর্যন্ত। মনে করেন আমি এখানে সাতাশ টাইপ করছি, তারপরে লেখার শেষের কথা বলছি আর কি, শেষের দিকে। তারপরে এখানে একটা গ্রেটার দেন দিয়ে দিবেন। তারপরে লেখার প্রথমে চলে যাবেন, প্রথমের সাইডে এখানে আপনারা একটা লেস দেন দিবেন। তারপরে আপনারা এক থেকে পঞ্চাশের যে কোনো দুটো সংখ্যা বা একটা সংখ্যা টাইপ করে দেবেন। তো আমি এখানে তিন টাইপ করছি। এভাবে দিলে আপনাদের মাত্রালতা লেগে যাবে। এই যে দেখেন এখানে কত নাম্বার দিলাম আমি, এখানে তিন নাম্বার এবং সাতাশ নাম্বার। মাত্রালতার নিয়ম তো দেখিয়ে দিলাম আমি। আর আর এখানে পঞ্চাশটা মাত্রালতা অ্যাড করা হয়েছে। সম্পূর্ণ মাত্রালতাগুলো দেখাতে গেলে ভিডিও অনেক লং হবে। আমি এখানে ছবিতে মাত্রালতাগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। আচ্ছা, তো মাত্রালতা দেখা কমপ্লিট। এবার দেখে নেওয়া যাক আপনারা অক্ষরগুলো কিভাবে পরিবর্তন করবেন, মানে অক্ষরগুলো কিভাবে স্টাইলিশ করবেন। এখানে আপনারা সতেরোটি অক্ষর পেয়ে যাবেন, স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ মিলে সতেরোটি টোটাল অক্ষর আপনারা চেঞ্জ করতে পারবেন। এই যে এই অক্ষরগুলো অক্ষর পরিবর্তন করার জন্য আপনারা যে অক্ষরটা পরিবর্তন করতে চান ওই অক্ষরের সামনে চলে যাবেন, এইভাবে দুটো প্লাস অ্যাড করে দিব। সেমভাবে আমি যদি এখানে হটাকে পরিবর্তন করতে চাই তো হয়ের সামনে চলে যাব, এভাবে সামনে যাওয়ার পর দুটো প্লাস অ্যাড করে দেবো, তো হটাও এখানে চেঞ্জ হয়ে যাবে। নর্মাল এই যে এটা। আচ্ছা, আর এই ফন্ট আপনারা কম্পিউটারে ব্যবহার করতে পারবেন, কিন্তু কম্পিউটারে আপনারা ইউনিকোড আনসি ফরম্যাট পেয়ে যাবেন। শুধু এর যে এক্সট্রা স্টাইলগুলো আছে এই এক্সট্রা স্টাইলগুলো আপনারা কম্পিউটারে ব্যবহার করতে পারবেন না। আচ্ছা, তো দেখা কমপ্লিট এক্সট্রা অক্ষরের ব্যাপার। এবার আমরা দেখে নিব ফন্টে আপনারা এক্সট্রা আকারগুলো কিভাবে অ্যাড করবেন। আকারের শেষে আসবেন, আকারের শেষে আসার পর এখানে এক থেকে ছয় পর্যন্ত যে কোনো একটা সংখ্যা টাইপ করে দেবেন। মনে করেন আমি এখানে এক টাইপ করছি, তারপরে একটা প্লাস দিয়ে দিবেন, তো আপনাদের যে একারটা আছে ওটা স্টাইলিশ হয়ে যাবে। এই যে দেখেন এখানে একারটা স্টাইলিশ হয়ে গেছে। আমি আবার দেখিয়ে দিচ্ছি, একারের শেষে চলে যাবেন, একারের শেষে যাওয়ার পর এখান থেকে ছয় থেকে এক যে কোনো একটা সংখ্যা টাইপ করে দেবেন। আমি এখানে পাঁচ চার টাইপ করছি, চার টাইপ করার পর একটা প্লাস দিয়ে দিব, তো হয় আকার যেটা আছে ওটাও এখানে পরিবর্তন হয়ে যাবে। এই যে দেখেন এখানে আকারটা পরিবর্তন হয়ে গেছে। দুটো আকার এখানে আমি পরিবর্তন করে দেখিয়ে দিলাম, আর বাকি আকারগুলো এখানে ছবিতে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। আকার দেখা কমপ্লিট। এবার আমরা একারগুলো দেখে নিব। এখানে সাতটি এক্সট্রা একার অ্যাড করা হয়েছে। তো একার অ্যাড করার জন্য আমি এখানে সেবা লিখে নিচ্ছি, এটা হচ্ছে ডিফল্ট আকার, যেটা ফন্টে পেয়ে যাবেন আপনারা ডিফল্ট হিসাবে। তো এই একারটাকে স্টাইলিশ করার জন্য আপনারা একারটাকে কেটে দিবেন, মানে যে অক্ষরে আপনাদের একারটা থাকবে, যে অক্ষরের একারটা আপনারা স্টাইলিশ করবেন ওই অক্ষরে একার দিতে হবে না, একারটা এভাবে কেটে দিবেন, একার কেটে দিবেন। এর পরিবর্তে আপনারা ওই অক্ষরের সামনে চলে যাবেন, এখানে একটা স্টার টাইপ করবেন। স্টার টাইপ করার পর এক থেকে সাত যে কোনো একটা সংখ্যা দিয়ে দিবেন। তো আমি এখানে মনে করেন তিনটা দিয়ে দিলাম, তিন দিলে এখানে তিন নাম্বার একারটা অ্যাড হয়ে যাবে। এই যে দেখেন এটা হচ্ছে তিন নাম্বার একার। তো লেখাটা কেটে যাচ্ছে, আমি পেডিংটা অন করে দিই। ও ভাই ওকে। তো এটা হচ্ছে তিন নাম্বার একার। আর বাকি একারগুলো আপনারা ছবিতে দেখে নিন, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। যে অক্ষরে আপনারা একার দিবেন ওই অক্ষরের একারটা কেটে দিবেন। একার কাটার পর এর পরিবর্তে আপনারা একটা স্টার দিবেন ওই অক্ষরের সামনে, তারপর এখানে এক থেকে ছয় পর্যন্ত যে কোনো একটা সংখ্যা টাইপ করে দিবেন। আর বাকি একারগুলো আপনারা ছবিতে দেখে নেন। এবার আমরা দেখে নিব দশটি এক্সট্রা হ্রস্ব ইকার। এখানে দশটি এক্সট্রা হ্রস্ব ইকার দেওয়া হয়েছে। তো আমি এখানে আলি লিখে নিচ্ছি, এই যে এই বানানটা লিখবো আমি, হ্রস্ব ইকার যে বানানটা আছে এটা, এটা হচ্ছে ডিফল্ট আকারের হ্রস্ব, যে অক্ষরের হ্রস্ব ইকারটা আপনারা স্টাইলিশ করবেন ওই অক্ষরের হ্রস্ব ইকারটা আপনারা কেটে দিবেন। এই যেভাবে হ্রস্ব ইটা কেটে দিলাম, হ্রস্ব ইকারটা কাটার পর ওই অক্ষরের সামনে চলে যাবেন। সামনে যাওয়ার পর এখানে আপনারা একটা প্লাস দিয়ে দিবেন। প্লাস দেওয়ার পর এখানে যে কোনো একটা সংখ্যা, যে কোনো না, এক থেকে দশের মধ্যে দিবেন। তো এখানে যে কোনো একটা এক থেকে দশের মধ্যে টাইপ করে নেবেন। আমি এখানে দুই টাইপ করছি। তো আমাদের যে হ্রস্ব ইকারটা আছে ওটা দেখেন স্টাইলিশ হয়ে গেছে। এই যে আমি আবারও দেখিয়ে দিচ্ছি, যে অক্ষরে আপনারা হ্রস্ব ইকারটা স্টাইলিশ করবেন ওই অক্ষরের হ্রস্ব ইকারটা কেটে দিবেন। এর পরিবর্তে আপনারা এভাবে একটা প্লাস দিবেন, তারপর এখানে এক থেকে দশ পর্যন্ত যে কোনো একটা সংখ্যা টাইপ করে দিবেন। তো আমি এখানে দেখেন এবার দশ টাইপ করছি, দশ। তো এখানে দশ নাম্বার যে হ্রস্বইটা আছে ওটা লেগে যাবে। এই দেখেন এটা হচ্ছে দশ নাম্বার হ্রস্বই। আর বাকি হ্রস্বইগুলো আমি এখানে ছবিতে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। হ্রস্বই দেখা কমপ্লিট। এবার আমরা দীর্ঘইগুলো অ্যাড করে নেব। এখানে পাঁচটি এক্সট্রা দীর্ঘ ইকার দেওয়া হয়েছে। তো আবার আমি আলি লিখে নিচ্ছি। এবার আলি বানানটা লিখবো আমি, এই যে দীর্ঘ ইকার যেটা আছে। আর এবার এই দীর্ঘ ইকারটা আপনারা যদি স্টাইলিশ করতে চান তো এর জন্য আপনারা দীর্ঘ ইকারের শেষে যাবেন। যে অক্ষরে দীর্ঘ ইকার থাকুক না কেন অক্ষরের শেষে যাবেন। অক্ষরের শেষে যাওয়ার পর এখানে এক থেকে পাঁচ পর্যন্ত যে কোনো একটা সংখ্যা টাইপ করে দেবেন। আমি একটা টাইপ করছি, তারপরে একটা প্লাস দিয়ে দিবেন। তো আপনাদের যে দীর্ঘ ইকারটা আছে ওটা স্টাইলিশ হয়ে যাবে। এই যে দেখেন এটা হচ্ছে এক নাম্বার দীর্ঘ ইকার, ক্লিয়ার? আচ্ছা, তো এবার আসা যাক আপনারা ফন্ট কিভাবে নেবেন এবং ফন্টের মূল্য কত। ফন্টের মূল্য রাখা হয়েছে এখানে মাত্র একশো টাকা। আর আপনারা ফন্ট নেওয়ার জন্য আমার এই ভিডিওর কমেন্ট বক্সে চলে যান, কমেন্ট বক্সে দেখেন এই ফন্টের লিঙ্ক পিন করা আছে, অথবা আপনারা ভিজিট করেন Fontlipi ডট কমে ওয়েবসাইটে আপনারা এই ফন্ট পেয়ে যাবেন। আমার কাছ থেকে এই ফন্ট আপনারা ডাইরেক্ট নিতে পারেন, আমার ভিডিও ডেসক্রিপশনে দেখেন আর লিঙ্ক রয়েছে, ওখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করেন ডাইরেক্ট। আর এরকম নতুন নতুন ফন্ট পেতে আমার isahak edit YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন চ্যানেলে নতুন হলে। তো দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওয়, টাটা, বাই বাই।